সাভারে দেশের চলমান পরিস্থিতিতে হিন্দু ধর্মাবলম্বীরা নিজেদের মাঝে সৌহার্দ্য সম্প্রতি বজায় রাখতে পালন করলেন ব্যতিক্রমধর্মী শনি পুজা। সকাল থেকে বিকেল পর্যন্ত সাভারের নামা বাজার পঞ্চবটি আশ্রমে এই শনি পূজা করেন হিন্দু ধর্মাবলম্বীরা। এতে কয়েক হাজার নারী পুরুষ ও শিশুরাও এই শনি পূজায় অংশগ্রহণ করেন। এ সময় সেখানে এক আলোচনা সভায় সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার, সাবেক থানা বিএনপির সভাপতি কফিল উদ্দিনসহ বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় তারা দেশবাসীর মঙ্গল কামনা করে ভালো ব্যবহার করতে এবং জীবন ও কর্মজীবনে উন্নতি করতে সক্ষম করার উপর জোর দেন। নম্রতা, সমবেদনা, ধার্মিকতা, আধ্যাত্মিকতা এবং ঈশ্বরভক্তির মতো দিকগুলি সম্পর্কে তীব্র সচেতনতা বিকাশের উপরও জোর দেন। ব্যতিক্রমধর্মী এই পূজার পাশাপাশি সেখানে বসেছে গ্রামীণ মেলাও। বিস্তারিত দেখুন সাভার থেকে বাবুল আহমেদর প্রতিবেদনে।